আপনারা দেখতেছেন যে আমাদের পানি কোন পর্যন্ত, আমরা মানে এই যে দেখতেছেন, এই যে এই পর্যন্ত পানি, প্রায় গলা পর্যন্ত পানি আমাদের। তো আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের এই অবস্থা, আমরা এত দূর থেকে এসে দেখে আসলে খুবই হতাশ যে ওনারা এত কষ্ট করে বাড়িতে থাকতেছে। মানে একতলা নিচতলা তো থাকার কোনো কথাই না, দুইতলা থাকতেছে তাও অনেক কষ্টে, ছাদে, তারপরে বিভিন্নভাবে মানে থাকার মতো কোনো পরিবেশই নেই। যাদের বিল্ডিং ঘর আছে হয়তো তারা কোনোভাবে একটু মোটামুটি থাকতে পারতেছে, তাও ছাদে এই বৃষ্টির ভিতরে তারা ছাদে থাকাটা যে কি কষ্টের তারাও বুঝে, আমরা বুঝি। আপনারা দেখতেছেন পানির অবস্থা। তো আপনারা দোয়া করবেন আমাদের জন্য, এই যে সবার জন্য দোয়া করবেন। এই এই নড়াইবাগ কি নড়াইবাগই তো না, নড়াইবাগ নড়াইবাগ যাই হোক, ওনাদের জন্য সবার জন্য দোয়া করবেন যাতে খুব।
লরিবাগ, বুড়িচং, বুড়িচং থানা, রাজাপুর ইউনিয়ন, লরিবাগ গ্রাম, তিন নং ওয়ার্ড।
আর আর আমাদের ইউনিক নার্সিং কলেজ
বর্তমানে লরিবাগ উত্তরপাড়া খুব কষ্টে আছে। দেখেন পানি এতটুকু পর্যন্ত।
বিশেষ করে আমাদের স্যারদের অনেক অসংখ্য ধন্যবাদ।
আর যারা ওনারা আসছে ঢাকা থেকে, দেখেন ওনাদের, ওনারা অনেকে সাঁতার পারে না। ওই তো বড় ভাই কই, বড় ভাই আরেকজন আছে, উনি বর্তমানে অনেক অবস্থা।
আরেকটু আরেকটু ছিল
এই যে সামনে আছে।
আরেকটু ছিল সেটা হলো rony ভাইয়েরও ধন্যবাদ। rony ভাইয়ের যদি
আর rony ভাইয়ের জন্য আমরা মানে এদিকে আসতে পারছি।
আমাদের যাওয়ার
ভাইয়ের একদম গলা পানি ভাই।
ভাই অনেক পানি ভাই।
আমাদের যাওয়ার কথা ছিল হলো ফেনীতে, তো rony ভাই আমাদের সাথে যোগাযোগ করছে, আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করছি এবং ভাইও আর্থিকভাবে আমাদের সহযোগিতা করছে, এই জন্য rony ভাইকে ধন্যবাদ। এখানে।
এখানে এখনো ত্রাণ পৌঁছায় নাই ভালোভাবে, তাই আমরা এখানে প্রথম এসেছি।